ভিডিও শুরুতে তোমাকে একটা কথা বলি, তোমার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে এই ভিডিওটাকে পুরো দেখো, নাহলে ভিডিওটাকে স্কিপ করে দিও। তার কারণ আমি মনে করি এই পৃথিবীর প্রতিটা মানুষের ন্যায় তোমার জীবনের সময়টাও অনেক গুরুত্বপূর্ণ। তাই আসো এই গুরুত্বপূর্ণ সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনি। হতাশা। আমাদের জীবনে এমনও কিছু সময় আসে যখন আমরা হতাশায় ভুগি, আর আমাদের এই হতাশার কারণ আমাদের চিন্তা ভাবনা। হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনা। আমরা চিন্তা করি আমাদের অতীতকে নিয়ে, আমরা চিন্তা করি আমাদের ভবিষ্যৎকে নিয়ে, আর ভুলে যাই আমাদের বর্তমানকে, ভুলে যাই আমাদের বর্তমানকে, ভুলে যাই এই বর্তমানটাই একটা সময় অতীত হয়ে যাবে, ভুলে যাই এই বর্তমানটাই একটা সময় ভবিষ্যৎ ছিল। তাই আমাদের উচিত বর্তমানকে গুরুত্ব দেওয়া। তোমারও উচিত, আমারও উচিত, ইভেন এই পৃথিবীর প্রতিটা মানুষেরই উচিত বর্তমানকে গুরুত্ব দেওয়া। তুমি হয়তো শুনেছ আমাদের জীবনে আমাদের কাছের মানুষগুলোই আমাদের সব থেকে বেশি কষ্ট দেয়, আমাদের কাছের মানুষগুলোই আমাদের সব থেকে বেশি ক্ষতি করে। কিছু ক্ষেত্রে এটা বেঠিক হলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কথাটা সঠিক। ভাই আমার, বোন আমার, তোমাকে বলছি, নিজের জীবনের ক্ষেত্রে একটু সতর্ক হও। এমন কিছু মানুষ যে তোমার জন্য ক্ষতিকর, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। মনে রেখো, এই পৃথিবীর অনেক মানুষ আছে যারা তোমার উন্নতি চায় না। আজকের দিনে এই পৃথিবীতে মানুষের মনে যেটা সবথেকে বেশি সমৃদ্ধ সেটা হচ্ছে হিংসা। হ্যাঁ, হিংসা। তার মানে এমনটা নয় যে এই পৃথিবীর প্রতিটা মানুষই তোমার ক্ষতি চায়। আমাদের জীবনে এমনও কিছু মানুষ থাকে, যেমন আমাদের বাবা মা, আমাদের কিছু বন্ধু, কিছু আত্মীয় স্বজন, কিছু কাছের মানুষ, কিছু ভালোবাসার মানুষ, যারা সত্যি তোমার উন্নতি চায়, যারা সত্যি আমাদের উন্নতি চায়, যারা চায় আমরা অনেক বড় জায়গায় পৌঁছাই, অনেক উঁচু জায়গায় পৌঁছাই, আমাদের ভবিষ্যৎটা যেন আরও বেশি উজ্জ্বল হয়। সেই সকল মানুষদেরকে কখনোই অবহেলা করো না। হ্যাঁ, কারণ যারা প্রকৃত অর্থে তোমাকে ভালোবাসে তাদেরকে কখনোই অবহেলা করা যায় না, কখনোই অবহেলা করা উচিত নয়। এখন তোমার মনে হতে পারে, তোমার মনে প্রশ্ন জাগতে পারে, কিভাবে চিনব প্রকৃত মানুষ, প্রকৃত কাছের মানুষ, প্রকৃত ভালোবাসার মানুষ? এর উত্তর হবে খারাপ সময়। এই পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনেই খারাপ সময় আসে, আর তোমার আমার ক্ষেত্রেও এর বিকল্প নয়। মনে রেখো, আমাদের খারাপ সময়গুলো মানুষ চিনতে সবথেকে বেশি সাহায্য করে। এর উপরে তুমি একটা বাণী বা উক্তি হয়তো বা শুনে থাকবে, জীবনের খারাপ সময়গুলো মানুষ চিনতে সবথেকে বেশি সাহায্য করে। বিশ্বাস করো, এই লাইনটা সম্পূর্ণরূপে সঠিক। এই লাইনে কোনো ভুল নেই। আমাদের জীবনের খারাপ সময়গুলো মানুষ চিনতে প্রকৃত অর্থে সাহায্য করে, আর তোমাকেও করবে। তোমার খারাপ সময়ে এমনও কিছু মানুষ থাকবে যারা তোমার থেকে দূরে পালানোর চেষ্টা করবে, তোমাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। আবার এমনও কিছু মানুষ থাকবে যে প্রকৃত অর্থে সত্যি তোমাকে সাহায্য করবে।
এমনও কিছু মানুষ থাকবে যারা সত্যি চাইবে যে তুমি যাতে অনেক বড় জায়গায় পৌঁছাও, তোমার ভবিষ্যৎ যাতে অনেক বেশি উজ্জ্বল হয়। আর এই লিস্টের সব থেকে বেশি উপরে যারা থাকবে, সব থেকে উপরে যাদের স্থান, তারা হচ্ছে তোমার বাবা মা। হ্যাঁ, তোমার বাবা মা। এছাড়াও এমনও কিছু বন্ধু, এমনও কিছু আত্মীয়, এমনও কিছু কাছের মানুষ পাবে যারা সত্যি প্রকৃত অর্থে তোমাকে ভালোবাসে। তাই তোমার কাছে অনুরোধ করব, সেই সকল মানুষকে কখনোই অবহেলা করো না, কখনোই দূরে ছুড়ে দিও না, কখনোই নিরাশ করো না, কারণ এরাই তোমার প্রকৃত ভালোবাসার মানুষ। এরাই সেই সকল মানুষ যারা প্রকৃত অর্থে তোমাকে ভালোবাসে।